বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ পরীক্ষিত একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো সূরা ইখলাসের একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলের মাধ্যমে আপনার প্রিয় ভালোবাসার মানুষটিকে আপনি আপনার মহব্বতে অস্থির করে রাখতে পারবেন। বিশেষ করে যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, যে আপনি যদি চান যে আপনার প্রিয় ভালোবাসার মানুষটি সবসময় তার অন্তরে আপনার জন্য মহব্বত মহব্বতে পাগল থাকবে, সবসময় আপনার কথা মনে পড়বে, হাঁটতে বসতে চলতে ফিরতে সকল দিক দিয়ে সকল সময় সকল সময় আপনার কথা মনে করুক, এরকম যদি কোনো দিনী ভাই কোনো দিনী বোন যদি চান, সেক্ষেত্রে আজকের এই আমলটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ একটি আমল। এই আমলটির মাধ্যমে আপনার স্বামীকে সকল দিক দিয়ে সকল সময়ের জন্য আপনার স্বামীর অন্তরে আপনার মহব্বত সৃষ্টি হবে এবং সবসময় আপনার মহব্বতে অস্থির হয়ে পড়বে। কোনো দিনই ভাই কোনো কোনো দিনই বোন যদি চান যে আপনার ভালোবাসার মানুষ সবসময় আপনার মহব্বতে অস্থির থাকবে, সেক্ষেত্রে এই আমলটি কীভাবে করবেন আমি সেই বিষয়টি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আবার আমি ভিডিও স্ক্রিনে সূরা ইখলাসের উচ্চারণ সহ আরবি এবং বাংলা উচ্চারণ সহ দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। প্রথমত আপনারা এই আমল শুরু করার পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করবেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। বন্ধুরা আমার, প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করে সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করবেন। যখন আপনি সূরা ইখলাস পাঠ করবেন তখন আপনি যাকে মহব্বতে আপনার জন্য অস্থির করে রাখতে করতে চাচ্ছেন, নিয়ত করে তার মহব্বত পাওয়ার নিয়ত করে তার দিলে তার মনে আপনার জন্য মহব্বত সৃষ্টির জন্য নিয়ত করে আপনি এই সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করবেন।
এবং আপনার প্রিয় কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটির চেহারা কথা কল্পনা করবেন, যেন আপনি এটা চিন্তা করবেন, মানে মনে সবসময় আপনার নিয়তে রাখবেন যে আপনার যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যের কথা আপনি চিন্তা করবেন যে আপনি যাকে মহব্বতে পাগল করতে চান তার চেহারা কথা এবং তার উদ্দেশ্য করে নিয়ত করে সহি নিয়তে আপনারা আপনারা এই আমলটি শুরু করবেন। যখন আপনি সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করে কিছু মিষ্টি জাতীয় জিনিস, সেটা আইসক্রিম হোক বা চকলেট হোক বা আঙ্গুর ফল, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের উপর একচল্লিশ বার পাঠ করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার প্রিয় কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটিকে খাইয়ে দিন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রিয় কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটি আপনার মহব্বতে অস্থির হয়ে পড়বে। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি আমল। সূরা ইখলাসের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সূরা ইখলাসের যে মুওয়াক্কিল ফেরেশতা রয়েছেন, আপনার যে নিয়ত রয়েছে, যে উদ্দেশ্য রয়েছে, সেই নিয়ত এবং উদ্দেশ্য অনুযায়ী আপনার আপনাদের দুজনের মধ্যে মহব্বত সৃষ্টি করে দেওয়ার জন্য দায়িত্ব হয়ে যাবে। বন্ধুরা, আবার আপনারা এই আমলটি অবৈধ কোনো কাজের নিয়ত করে আপনারা এই আমলটি করবেন না। কাউকে মহব্বতে পাগল করার জন্য বা তাকে বিবাহ করার উদ্দেশ্যে করবেন, এবং কি স্বামী স্ত্রী উভয়ের মহব্বতের সৃষ্টির জন্য স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। এই আমলটি যে কোনো টাইমে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। আপনি একবার খাওয়ালেই আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।